আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব বগুড়ার জনপ্রিয় একটি খাবার। তো দেখেন, এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু রসুন দিয়েছি। হালকা করে আমি ভেজে নেব পেঁয়াজটা, খুব বেশি ভাজবো না। দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে কেটে। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা দুই চামচ। এখন দেব জিরা দিয়ে এলাচ দিয়ে বেটে দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা অনেক ভালো করে কষাতে হয়, অনেকবার হচ্ছে হালকা করে পানি দিয়ে মশলাটা বারবার কষাতে হয়। আমি যেহেতু রান্নাটা দেখেছি আর এই প্রথম রান্নাটা করব, জানি না ওনাদের মতো রান্নাটা হবে কিনা, তারপরে আমি অনেক চেষ্টা করেছি। তো আমি এখানে গরম পানি দিয়ে মশলাটা আরও একবার কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা ততটাই ভালো হবে। তো দেখেন, এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। এটা বগুড়ার বিখ্যাত জনপ্রিয় খাবার বগুড়ার মানুষদের। তো আমি ভেবেছি যে আমি রান্না করব একদিন, দেখি তো ওদের মতো হবে কিনা জানি না। তো এখন আমি মাংসটা ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো দেখেন মাংসটা এখন আমি নেড়ে চেড়ে দিব। তারপরে আবারও ঢেকে দিব। দেখেন মাংসটা অনেকটাই মানে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও গরম পানি দিয়ে দিলাম, আর গরম পানি দিলে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি আলু। আলুগুলো আমি আগে থেকেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা স্টিলের গ্লাসের পিছন সাইড থেকে এভাবে ম্যাশ করে নিব। তো খুব ভালো করে ম্যাশ না করলেও হবে, কিছুটা দানা দানা থাকলেও সমস্যা নাই। আর এভাবে রান্না করলে যে এত ভালো লাগে খেতে। আমরা তো এমনিতেই আলু দিয়ে গরুর মাংসটা রান্না করি, তবে এইভাবে রান্না করলেও যে এতটা ভালো লাগে সেটা জানা ছিল না। রান্নার পরে বুঝতে পারলাম যে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে চুলার আঁচটা এই সময় মানে মিডিয়াম টু লোয়েতে রাখতে হবে, তা না হলে আলুগুলা পুড়ে যাবে। আর এই সময় খুব ঘন ঘন নাড়তে হয়, তা না হলে আলুগুলা নিচে লেগে যাবে, আর লেগে গেলে মানে সেই খাবারের কোনো স্বাদই থাকে না। তো অনেক ঘন ঘন নেড়েছে আমি। তো দেখেন আলুটা মানে মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মানে আলুর যে একটা কাঁচা ভাব সেটা যেন না থাকে। তো দেখেন আমি আলুটা খুব ভালোভাবেই অফ ক্যামেরায় নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি পানি। এখন আমি নামানোর আগে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। তো ও খুবই দারুণ হয়েছিল এই রান্নাটা, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।